আর আপনি কাদের কি নিয়ে ঘোরাফেরা করেন যারা স্পষ্ট বলেছে এই ছাত্র জনতার আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত না আপনার সুখে থাকতে ভূতি গিলায় কেন আপনি ভালো আছেন ভদ্র মানুষ শিক্ষিত মানুষ আমাদের দেশে গৌরব আপনি ভারতের এজেন্ডা পালন করবেন কেন গানের শিক্ষক নিয়োগ দেবেন এটা জাতীয় কোন শিক্ষা গান কি আমাদের বাংলাদেশের জাতীয় কোন শিক্ষা যদি গান বাংলাদেশের জাতীয় শিক্ষা না হয় জাতীয় ভাবে শিক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন কিভাবে আমাদের ধর্মীয় শিক্ষা জাতীয় শিক্ষা যেহেতু মুসলমানদের জন্য ধর্ম শিক্ষা কোন মুসলমান ধর্মীয় শিক্ষায় শিক্ষিত না হলে সে মুসলমান হতেই পারবে না কাজে জাতীয় শিক্ষা উচিত ধর্মীয় শিক্ষা যদি কলমা শিখতে না পারে শুদ্ধভাবে বলতে না পারে দিনে এলেন শিক্ষা করা আইন কাজী বছর মুসলমানদের দেশে পর্যায়ে আইন কিভাবে বাস্তবায়ন হবে এটা সরকারের দায়িত্ব এই দায়িত্ব সরকারকে পালন করতে হবে কাজে প্রত্যেকটা ধর্ম প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষা ইসলাম শিক্ষা দেওয়ার শিক্ষক নিয়োগ দিতে হবে যদি নিয়োগ দিতে না চান তাহলে আমি অনু সরকারকে বলবো আপনাকে নিয়োগ দেওয়ার জন্য বাধ্য করব আমরা দেখেছি আপনি নিরপক্ষ দেখে হারিয়ে ফেলেছেন আমি বলবো অনু সরকার সাহেব আপনি আর নিরাপক্ষ নাই আমি আপনি নিরাপত্তা হারিয়ে ফেলেছেন আন্দোলন করেছি আমরা সংগ্রাম করেছি আমরা রাস্তায় ছিলাম আমরা বুলেটের সামনে ছিলাম আমরা ট্যাঙ্কের সামনে ছিলাম আমরা রাস্তা দেওয়া রাস্তায় জীবন দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলাম আমরা আর আপনি কাদের কি নিয়ে ঘোরাফেরা করেন যারা স্পষ্ট বলেছে এই ছাত্র জনতার আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত না আপনি তাদেরকে গুরুত্ব দিবেন আজ যারা রাস্তায় নেমেছিল জীবন দেওয়ার জন্য তাদেরকে আপনি ভিক্ষা করে চলবেন আপনি নিরপক্ষ নন আপনি নিরপেক্ষ হারিয়ে ফেলেছেন ঠিক কোন একটা দলের দিকে ঝুঁকে পড়েছেন ঠিক আপনি জানেন বাংলাদেশের মানুষ যদি চাক것도 হয় কোন চ্যালেঞ্জকে কোনদিন রক্ষা করে না রক্ষা করে কেবা ইনশাআল্লাহ ঠিক আমি স্পষ্ট ভাষায় বলতে যেতে চাই বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে

আপনি গানের শিক্ষক দেওয়ার দুঃসাহস দেখান তাই বাংলাদেশের জনগণ হয়ে আপনার চেয়ারকে নামিয়ে দিন আপনি চ্যালেঞ্জ দিতে পারেন আমাদের থেকে আমরা চ্যালেঞ্জ দিলাম আজকে বাইক লোকের ভাবে যে সমস্ত মানুষগুলি নামাজ পড়েছে আল্লাহকে চেষ্টা দিয়েছে যদি আমরা ওই বাইতুল মকরমের মানুষগুলি মুসল্লি গুলি যদি ঐক্য মাধ্যমে আন্দোলন করি তাহলে অনুসার আপনি একদিনও দেখতে পারবেন না আমি বারবার আপনাকে একটা কথা বলি আপনি সুখে থাকতে ভূতে গলায় কেন আপনি ভালো আছেন ভদ্র মানুষ শিক্ষিত মানুষ আমাদের দেশের গৌরব আপনি ভারতের ঐতিহ্য পালন করবেন কেন এই গান বাদ্যে ভারতের সৃষ্টি সংস্কৃতি সংস্কৃতি এটা বাংলার মানুষের সাংস্কৃতিক বল বল এইটা আমাদের জন্য হারাম অনেক গান বাদ্য আমাদের জন্য হারাম কোন অবস্থাতে জাতীয় ভাবে একটা হারাম কাজ চাপিয়ে দেবেন বাংলাদেশের কৌরিত জনগণ সহ্য করবে না